শুভ দিন।
ওলামা দলের জন্মদিন।
ওলামা দলের জন্মদিন।
শুভ শুভ দিন।
শুভ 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 দিন।
গতকাল 3 অক্টোবর রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মাহফিলে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল চিতলমারীর পক্ষ থেকে বিশাল এক মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলের নেতৃত্ব দেন মাওলানা শহীদুল ইসলাম ইরশাদ এবং মাওলানা শরীফুল ইসলাম তুষার।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। বাঙালির নায়ক জিয়া। লাও, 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 সালাম। মুক্তিযোদ্ধার নায়ক জিয়া।
আপনারা দয়া করে পাশে চেয়ার খালি আছে, আপনারা বসে যান। পাশে অনেক চেয়ার খালি, আপনারা চেয়ারে বসে যান।
স্বাধীনতার ঘোষক জিয়া।
ধন্যবাদ আপনাকে। আপনারা দয়া করে
তুষার, তুষার, শহীদুল যারা আছে সবাই তাদের পিছনে চেয়ারে বসে পড়ো, ভাই বক্তব্য শুরু।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।